এটা এক ঢাকনা করে এক ঢাকনা করে দুই তিনবার, ঠিক আছে?
হুম। হ্যাঁ
আগে ওষুধটা খাইয়ে ভালো লাগছিল?
হ্যাঁ হ্যাঁ
ওই যে কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে যে তোমাকে ওষুধটা দিছিলাম মাসির জন্য, তো ওষুধটা খেয়ে ভালো লাগছিল তো?
হ্যাঁ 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 হ্যাঁ। হুম হুম।
আরাম পাইছো তো?
হ্যাঁ।
না মিথ্যা কথা?
না না, মিথ্যা কথা না।
সত্যি করে বাড়ি খুঁজে খুঁজে আসছো?
হ্যাঁ
বাড়ি পাইছো?
হ্যাঁ।
টোটো নিয়ে আসছি।
টোটো নিয়ে আসছো? ভগবান।
হুম, আচ্ছা, টাকা দেবো না।
আচ্ছা ঠিক আছে, হাঁটে তো তুমি হাঁটতেও পারবে না।
না,
হুম, না।
এক ঢাকনা করে দুই তিনবার।
হ্যাঁ।
আর এই ওষুধটা যে আছে পাঁচ ফোঁটা করে, এটা পাঁচ ফোঁটা করে দিয়ে দুই তিনবার, ঠিক আছে?
হুম। হ্যাঁ। হুম। আচ্ছা।
এটা ধরো। আর এই একটা বায়োকেমিক ট্যাবলেট আছে, এই ট্যাবলেটটা চারটা করে চারটা করে দিনে তিনবার, ঠিক আছে?
হুম হুম।
এই ট্যাবলেটটা হুম এটা চারটা করে দিনে তিনবার মনে রাখবা। এটা পড়ছি মানে স্লিপ প্রেসক্রাইব, হ্যাঁ? এটা তুমি নিয়ে আসবা, এটার মধ্যে ওষুধের নাম, ডেট, মোবাইল নাম্বার, কি ওষুধ দিলাম, প্রমাণপত্র, তোমার কি সমস্যা, সব এখানে লেখা আছে। এটা হারাবা না, ঠিক আছে? দিনে তিনবার করে খাবা। আর ওষুধটা মাসিকে যদি বুঝতে অসুবিধা হয় তুমি দেখা দিবা, নালে নাতি আছে শিক্ষিত, দেখাবা কি করে ওষুধটা খাবে, সবগুলো ওষুধই দিনে তিনবার, ঠিক আছে?
একটা করে না, হুম, একটা করে।
ধন্যবাদ, প্রণাম। এই মা জন্য কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়ামে গিয়েছিল গত মাসে, তো ওনার ছেলে নেই, যে ইনকাম করবে সে নেই, এবং এই বয়স্ক বাবা কি বলে কি বিক্রি করো বাদাম বিক্রি করে বেচারা, এই দুই টাকা পাঁচ টাকা বিক্রি করে, দুইটা নাতি আছে, মানে দুটো
হুম, বাদাম
বউ আছে।
নাতনি আছে, বউ আছে, পড়াশোনা করা এবং খাওয়ায়, খুব কষ্ট।
হুম
গত মাসে দিয়েছিলাম অনেক দিনের ওষুধ, তো খুঁজেই আবার বাড়িতে আসছে। আমি বলেছিলাম যে ওষুধ শেষ হলে তোমার যত ওষুধ লাগে পুরো ফ্যামিলির আমি চালাবো, ওষুধের দিকটা আমি চালাবো, বাকিগুলা তোমরা একটু কষ্ট করে ম্যানেজ করে নিবা।
হুম।
তো সকলে বাবা মাকে একটু সহযোগিতা করার চেষ্টা করবেন। ওনার কেউ নেই, ইনকাম করার লোকে নেই, এই বাদাম বিক্রি করে নাতিকে এবং নিজে চলে এবং ওষুধ চালায়। ওষুধের দায়িত্বটা তো আমি নিয়ে নিলাম, এবং যদি ওনাকে কেউ সহযোগিতা করতে চায় অবশ্যই করতে পারে। তো সকলে একটু সাহায্যের হাত বাড়িয়ে দিবেন এ বাবা মার জন্য, কেন এই বাবা মা খুব কষ্ট করে নাতিপুতিকে পড়াশোনা করায় এবং নাতি এবং নাতনি আছে পড়াশোনা করায় এবং নিজে চলে। সকলে আশীর্বাদ করবেন এ বাবা মার পাশে যেন আমি থাকতে পারি। ধন্যবাদ, প্রণাম।
করি তাহলে ঘুমাই।
শ্বাসকষ্ট হয় আর সিঁড়ি উপর নিচ করতে কষ্ট হয়, বেশি হাঁটতে গেলে অসুবিধা হয়,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাঁটতে পারি না।
হাঁটতে পারে না।
বেশি হাঁটতে পারো না, হাঁপাই যাও।
না। হ্যাঁ।
কতদিন থেকে এটা?
ওই তো বড় ছেলে মরে গেছে কতদিন হলে, এই যে এরকম, তবে এর মধ্যে আর বেশি হয়েছে।
এর মধ্যে বেশি হয়েছে।
হ্যাঁ, আপনি তাহলে ওষুধ দিয়ে দিলে এক একটু কম ছিল, কিন্তু আবার
ওষুধ, আমার ওষুধ খাইয়ে একটু কমছিল।
হ্যাঁ এক একটু কম বোঝা গেল।
হ্যাঁ, তা আসে নাই তো পরে, আর অনেকদিন পরে আসলো।
ওই চাষ চাষ করে এই যে দেখেন আমার বড় ছেলে নাইকে সংসার টানা নাকি, আমরা গরিব মানুষ বুঝছেন, কিন্তু এই যে সংসার কি করে চালাইবো, বাদাম বিক্রি করবার যায়, বুঝছেন?
হ্যাঁ। ও, তুমি তো ওই যে জার্নালিস্ট ক্লাবে ওষুধ নিয়েছিলা?
হ্যাঁ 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 বুঝছেন।
আচ্ছা, সাংবাদিক ক্লাবে ওষুধটা নিয়ে ওই যে ফ্রি ক্যাম্প যুগে করি ওখানে মাসে একবার, ওখানে গেছিলা?
হুম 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 হুম
ওই ওষুধটা খাইয়ে ওই ওষুধটা খাইয়ে কি আরাম হচ্ছিল?
একটু আরাম হচ্ছিল।
একটু আরাম হচ্ছিল?
হ্যাঁ
হ্যাঁ, আমি তো আসতে বলছিলাম যে আমার বাড়ির সেন্টারে আসো।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য আসছে, এই জন্য আসছে, হ্যাঁ ফুট করে ফুট করে, হ্যাঁ হ্যাঁ।
ও, তুমি তুমি গেছিলা? আচ্ছা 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 আচ্ছা।
দেন আপনি তাহলে ওষুধ খাই দেন ভালো ছিল, একটু আরাম হচ্ছিল।
হ্যাঁ, ওষুধটা খাইয়ে ভালো ছিলা? বাহ বাহ বাহ, ধন্যবাদ। ঠিক আছে।
আপনারা আপনারা ভগবান ওষুধ দেন, কিন্তু আমার ছেলে নাই বুঝছেন, বড় ছেলে, দুটো মেয়ে, বউ, তারপর মানুষ করা কঠিন, বুঝছেন?
না। হুম। না, আমি আছি তো, বলছি তো দাদুকে যে আপনি আসবেন, যত ওষুধ লাগে আমি দিব।
হুম।
আপনার নাই গার্জিয়ান, যে কামাই করবে সে নাই,
ওই ওই ছেলে নাই, দুইটা মেয়ে পড়ার লাগে, কলেজে কলেজে পড়ে বড় মেয়ে, ছোট মেয়ে মাধ্যমিক পাস করলো,
দুইটা মেয়ে পড়াতে লাগে, বাদাম। হুম। হুম।
বুঝছেন? এই যে অভাবে পড়ছে, বুঝছেন? ছেলে নেই, এই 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 জন্য এরকম হয়ে গেছে অবস্থা।
হুম।
কি আমার চিন্তা করলে কি মধ্যে পড়ে, বুঝছেন?
হুম।
এই জন্য
আমি আছি তো, খালি আপনার জন্য না, হাজার হাজার মাদের ট্রিটমেন্ট হয় বিনা পয়সায় এখানে। আপনারা আসবেন, বাড়ি দেখে গেলেন।
হ্যাঁ
এখন এখন যদি জার্নালিস্ট ক্লাবে তো মাসে একদিন, যখন দেখবেন মাসে একদিন মনে করেন যে তার আগেই ওষুধ শেষ হয়ে গেছে, বাড়িতে চলে আসবেন।
হ্যাঁ। এই যে এই আসল যাওয়ার টাইম পাই না, বাদাম বিক্রি করে যাবো, এই যে নিয়ে যাওয়ার টাইম, এই যে আপনার কাছে টাইম পাই না, সংসার আমরা কীভাবে চলবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ। হুম।
খরচা, মেয়ে ঘর প্রাইভেট পড়ার লাগে, স্কুলে খরচা, কলেজের খরচা, এখনকার বৌদি করার কথা এখন দেখেন কিরম কথা।
হ্যাঁ। হুম।
আমরা আসলে একবার এখন কাজ করতে পারি না,
ঠিক আছে, আপনার তো খুবই কষ্ট।
বউয়ের কাছে মন খারাপ।
ঠিক আছে, আমি আপনাকে সুস্থ করে দেবো, আপনি চিন্তা করবেন না। কিন্তু।